ঘুরতে গিয়েছিলাম দূরের এক প্রত্যন্ত অঞ্চলে, যাকে বেদুইন এলাকা বলা হয়। দেখতে পাচ্ছেন খেজুর গাছ, পাহাড়, পর্বত, রাস্তাঘাট খুবই সুন্দর। পাহাড়ের বাতাসে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেখানে উঠেছিলাম আমি। আসলে এটা ভাষায় ব্যক্ত করা কোনোভাবেই সম্ভব না। ওই উঁচু চূড়া থেকে নিচে তাকিলে মনে হচ্ছিল জীবনে অনেক ঝামেলাই নিচে পড়ে আছে। আসলে পাহাড়ের যে সমস্ত দৃশ্যগুলো, এগুলো বর্ণনা করা আপনাদের কাছে কোনো অবস্থাতেই সম্ভব না। যদি আপনারা এসে দেখেন Saudi Arabia মক্কা নগরী, জেদ্দা, মদিনা, এগুলো সম্পূর্ণটাই কেমন যেন পাহাড় দ্বারা আবৃত। বেদুইন এলাকার মানুষগুলো সর্বদাই সহজ সরল হয়ে থাকে এবং এই সমস্ত জায়গাতে আপনার সব ধরনের পণ্য আপনি এখানে পাবেন। খুবই সুন্দর লাগলো এলাকাটা। এই পাহাড় শুধু দৃশ্য নয়, এটা একটা অনুভব, একটা স্মৃতি, যেটা আমি রেখে দিয়েছি এই ভিডিওর মাঝে। রাস্তায় চলতে চলতে রয়েছে হাজারো মসজিদ। কিছুক্ষণ পার হলেই দেখবেন এক একটা করে মসজিদ রয়েছে, যেখান থেকে ভেসে আসে আজানের সুর, কতই না সুমধুর। এই পাহাড়ের রাস্তা যেন জীবনের প্রতিচ্ছবি, কখনো সোজা, কখনো পেঁচানো। একটা বাঁক পেরোলেই খুলে যায় নতুন নতুন দৃশ্য। গাড়ি চলছিল ধীরে ধীরে, আর মনটা হারিয়ে যাচ্ছিল পাহাড়ের নীরব ডাকে। মাশাআল্লাহ, কি আল্লাহর অপরূপ সৌন্দর্য, দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়। যখনই মন উড়াধুরা করতে থাকে, চলে আসি ঘুরতে এই পর্বতের মেলাতে। আর এই পেঁচানো রাস্তার মাঝে মাঝে রয়েছে খেজুর গাছ, যেন মরুর সন্তান পাহাড়ের কোলে এসে বিশ্রাম নিচ্ছে। এতটা সুন্দর লাগছিল দেখে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম খেজুরের বাগানে।